Hello everyone, আমি সুমাইয়া সাদিক প্রিয়ন্তী। Welcome to my B two vocabulary series. আজকে আমার সিরিজের প্রথম ক্লাস লঞ্চ হয়েছিল, সেটা অনুসারে আজকে দুই নম্বর ক্লাস। আজকে আমি এই কয়েকটা শব্দ আপনাদেরকে শেখাবো, শব্দগুলোর বাংলা, ইংরেজি মিনিং, প্লাস শব্দগুলোকে সেন্টেন্সে কিভাবে ব্যবহার করবেন, এবং শেষে আমি কিভাবে শব্দটা দিয়ে একটা গল্প বানানো যায় এবং ওই গল্পটাকে রিপিট করবেন আপনারা, সো that আপনাদের এই শব্দগুলো আপনারা কখনো না ভুলেন। স্মার্টেস্ট ওয়ে ভোকাবুলারি শেখার হচ্ছে কনটেক্সট ওয়াইজ ভোকাবুলারি শেখা। একটা ভোকাবুলারি কোথায় বসতে পারে, একটা শব্দ কোথায় বসবে, কিভাবে বসবে, সেটা কি নাউন নাকি adjective, O that vocabulary is a verb, আপনার এটা জানতে হবে। তাহলে আপনি সেই শব্দগুলোকে ডেইলি লাইফে প্রয়োগ করতে পারবেন। তো সেই অনুযায়ী আজকে আমাদের সিরিজ। আজকে আমরা এই পাঁচটা শব্দ শিখবো। তো প্রথম শব্দটা নিয়ে শুরু করছি। প্রথম শব্দ, আমাদের প্রথম শব্দটা হচ্ছে এটা, অ্যামিউজিং। অ্যামিউজিং এটার মিনিংটা হচ্ছে মজার বা হাস্যকর। আমরা অনেকটা অনেক সময় কি করি, অ্যামেজিং এর সাথে এটাকে গুলিয়ে ফেলি অ্যামেজিং এর সাথে, বাট অ্যামিউজিং এর টোটালি ডিফারেন্ট। মজার বা হাস্যকর অ্যামিউজিং এর মিনিং। ইংলিশে আসে ফানি অর এন্টারটেইনিং। ফানি মানে আমরা জানি মজাদার, এন্টারটেইনিং মানে তো আমরা জানি বিনোদনমূলক। আমি এখানে দুইটা এক্সাম্পল রেখেছি অ্যামিউজিং ওয়ার্ডটা সেন্টেন্সে কিভাবে ইউজ করে সেটার জন্য। লাস্ট টাইম আমি একটা এক্সাম্পল রেখেছিলাম, ওইখানে কমেন্ট এসেছিল যে আপু প্লিজ আর দু একটা এক্সাম্পল অ্যাড করতে। সো আমি এখান থেকে দুইটা এক্সাম্পল রাখবো। প্রথম example, the child told an amusing story. শিশুটি একটি মজাদার গল্প বলেছিল। ইন the class, কোথায়? ক্লাসে। শিশুটি ক্লাসে একটি মজাদার গল্প বলেছিল। তার মানে আপনি যখন বলতে যাবেন যে হচ্ছে মজাদার বা হাস্যকর, তখন আপনি এই শব্দটা ব্যবহার করবেন amusing. Second example, I found his reaction quite amusing. এখানে I found his reaction মানে I found মানে এখানে খুঁজে পাওয়াটা না, আপনি কারো রিয়াকশন দেখলেন, আপনার ওটাকে দেখে মজা লাগলো, এটার অর্থটাই এখানে আসে যে আমার তার রিয়াকশনটা বা তার প্রতিক্রিয়াটি আমার মজাদার লেগেছে বা হাস্যকর লেগেছে। রিয়াকশন যে শব্দটা আছে এটা আমরা ডেইলি লাইফে ইউজ করি, কিন্তু আমরা হয়তো বা এটার অর্থটা জানি না। রিয়াকশনের অর্থ হচ্ছে প্রতিক্রিয়া। That's how it goes. আমাদের পরবর্তী শব্দ, এই শব্দটা অ্যানালিস্ট। দুই ধরনের প্রোনাউন্সিয়েশন আছে। কিভাবে? এটা ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনে এটা হয় অ্যানালিস্ট, এর উচ্চারণটা আয়ের মতো হয়। আর আমেরিকান প্রোনাউন্সিয়েশনে এটা হয় অ্যানালিস্ট, অ্যানালিস্ট। ব্রিটিশে হয় অ্যানালিস্ট। আপনি যেটাই বলেন না কেন কোনোটাই ভুল হবে না, দুইটাই সঠিক।
এটার বাংলা মিনিংটা হচ্ছে বিশ্লেষক, আর ইংলিশে এটা আসে a person who examines data or situations carefully, মানে একটা মানুষ যে ডাটা বা তথ্যগুলোকে খুব কেয়ারফুলি, খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বা আলোচনা করে, দেখে, মিলায় কোনটার সাথে কি, কোনটার সাথে কিসের মিল রয়েছে। হুম এটার সেন্টেন্সের ইউজটা হবে এরকম: A political analyst discussed the election result. এখানে আপনি একটা জিনিস খেয়াল করতে পারছেন কিনা, অ্যানালিস্ট শব্দটা ব্যবহার করা হয়েছে। কিসের অ্যানালিস্ট? পলিটিক্যাল, মানে কি রাজনৈতিক বিশ্লেষক। একজন রাজনৈতিক বিশ্লেষক ডিসকাসড মানে ডিসকাস করেছিল বা আলোচনা করেছিলেন the election result. Election মানে কি নির্বাচনের রেজাল্টটা নিয়ে কে আলোচনা করেছিল? একজন রাজনৈতিক অ্যানালিস্ট বা রাজনৈতিক বিশ্লেষক। এটা মূলত অ্যানালিস্ট মানে যে যে বিষয় নিয়ে বিশ্লেষণ করবে তাকে আপনি সেই বিষয়ের অ্যানালিস্ট বলতে পারেন। এক্ষেত্রে পলিটিক্যাল অ্যানালিস্ট বসেছে। পরবর্তী এক্সাম্পলটা দেখুন, Market analyst expect prices to increase soon. এখানে মার্কেট অ্যানালিস্ট বলতে বোঝাচ্ছে বাজার বিশেষজ্ঞ বা বাজার বিষয়ে যারা বিশ্লেষণ করেন তারা এক্সপেক্ট করছেন বা তারা অনুমান করছেন যে প্রাইসেস বা বাজারের যে দাম সেটা বাড়বে, শীঘ্রই বাড়বে। আমরা আগেরটাতে পলিটিক্যাল অ্যানালিস্ট দেখেছিলাম, এখন দেখলাম মার্কেট অ্যানালিস্ট। মানে আপনি যদি কোনো বিষয়ে কেউ বিশ্লেষণ করে আপনি তাকে সেই নামে বলতে পারেন। আমরা এখানে মার্কেট অ্যানালিস্ট বলেছি, প্রিভিয়াসলি বলেছিলাম political analyst. Just like that. তিন নম্বর শব্দটা হচ্ছে অ্যানসেস্টার। অ্যানসেস্টার শব্দটা আমাদের অনেক বেশি লাগবে, ক্যামব্রিজে যারা IELTS দিচ্ছেন তারা পাবেন। অ্যানসেস্টার মানে হচ্ছে পূর্বপুরুষ। পূর্বপুরুষ বলতে বোঝায় ধরেন আপনি, আপনার দাদা, আপনার দাদার দাদা, এরা হচ্ছে আপনার পূর্বপুরুষ, মানে ব্লাড রিলেটেড, বাট তারা এখন জীবিত নেই, তারা মারা গেছে। এটার ইংলিশটা হয় a person related to you who lived in the past. A person একজন ব্যক্তি, রিলেটেড টু you আপনার সাথে পরিচিত, who lived in the past যে অতীতে ছিল বা অতীতে বেঁচে ছিলেন। উদাহরণটা ইংলিশে যে এক্সাম্পল যেটা আসে সেটা হচ্ছে our ancestors depended on farming for survival. মিনিংটা কি হয়? Our ancestors মানে কি আমাদের পূর্বপুরুষরা, depended, depended, depended এটা কি পাস্ট দিচ্ছে, এটা ভার্বের সেকেন্ড ফর্ম যেহেতু, আমাদের পূর্বপুরুষরা ডিপেন্ড করতো বা নির্ভর করতো অন ফার্মিং, কিসের উপর? ফার্মিং এর উপর। কি জন্য? ফর সার্ভাইভাল। আমাদের পূর্বপুরুষরা বেঁচে থাকার জন্য ফার্মিং বা কৃষিকাজের উপর নির্ভর করতো। অ্যান্টিসিপেট, প্রনাউন্সিয়েশনটা দেখেন, N T C Pate, anticipate. Anticipate মানে হচ্ছে প্রত্যাশা করা, আগাম প্রত্যাশা করা। ধরেন কোন একটা কিছু ভবিষ্যতে হতে যাবে বা হবে এমন কিছু একটা আপনি আশা করছেন, আপনি আশাবাদী, সেটাকে আপনি বলতে পারেন অ্যান্টিসিপেট, প্রত্যাশা করা। ইংলিশ মিনিংটা হচ্ছে to expect something to happen. আপনি প্রত্যাশা করছেন বা আশা রাখছেন যে এমন কিছু একটা হবে, কিছু একটা হবে, সেটার ক্ষেত্রে কি বলা হয়? অ্যান্টিসিপেট। এটা সেন্টেন্সের ইউজটা দেখেন। প্রথম এক নম্বর উদাহরণ, we anticipate good result from this project. আমরা প্রত্যাশা করছি ভালো রেজাল্ট কি থেকে? এই প্রজেক্টটা থেকে বা প্রকল্প থেকে। সেকেন্ড, এটা কিন্তু we anticipate যেহেতু সেটা প্রেজেন্ট ফর্মে রয়েছে, তাই না? আপনি আশা করছেন এখন। সেকেন্ডটা দেখেন, she anticipated the question and prepared the answer. এটা মানে হচ্ছে সে প্রশ্নগুলো প্রত্যাশা করেছিল, মানে সে আইডিয়া করে রাখছিল যে এমন একটা প্রশ্ন আসবে, এমন ধরনের প্রশ্ন আসবে, আর সে সেই অনুযায়ী অ্যান্সার প্রিপেয়ার করে রেখেছিল। এখানে আপনি দেখেন অ্যান্টিসিপেট, এটা কিন্তু পাস্ট টেন্স হিসেবে বসেছে, she anticipated. আর প্রথমটার ক্ষেত্রে we anticipate মানে আমরা করি আর ও করেছিল, দুইটা different tense. That's how it goes. পরবর্তী শব্দ এবং আজকের শেষ শব্দ সেটা হচ্ছে অ্যাংজাইটি। অ্যাংজাইটি এই শব্দটার অর্থ হচ্ছে দুশ্চিন্তা অথবা উদ্বেগ, হীনমন্যতা, অনেক ধরনের বাংলা হয় এটার। মূলত আমি একটা সিচুয়েশন আপনাকে কল্পনা করাই। ধরেন আপনি জব ইন্টারভিউতে যাবেন, ইন্টারভিউর আগে আপনার খুব নার্ভাস লাগছে, ভয় পাচ্ছেন, সেটাকে আপনি অ্যাংজাইটি বলতে পারেন। আপনি সাঁতার কাটতে পারেন না, শিখতে যাচ্ছেন, সেটাতে আপনার ভয় লাগছে, এই যে একটা ফিলিং, সেটা হচ্ছে অ্যাংজাইটি। অ্যাংজাইটি, এটার ইংলিশ ব্যাখ্যাটা দেখুন, ইংলিশ ব্যাখ্যাটা দেখুন, a feeling of worry or nervousness। তার মানে আপনি ভয় পাচ্ছেন, একটা ধরনের ফিলিং, সেটা হচ্ছে কি অ্যাংজাইটি। ইংলিশ সেন্টেন্সের নিউজটা আমরা দেখি, Anxiety can affect both mental and physical health. Anxiety বা হীনমন্যতা এফেক্ট করতে পারে বা আঘাত আনতে পারে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর। পরবর্তী উদাহরণ সেটা হচ্ছে he tried to control, say control করতে চেয়েছিল his anxiety before the interview. সে ইন্টারভিউর আগে তার নিজের হীনমন্যতা বা উদ্বেগকে কন্ট্রোল করতে চেয়েছিল। এটা মূলত হচ্ছে এটার মিনিং। অ্যাংজাইটি শব্দটা যখন আপনি নার্ভাস তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। এই তো আজকের জন্য আমাদের ভোকাবুলারি এখানেই শেষ। আজকের জন্য আমাদের ভোকাবুলারির মিনিং, প্রনাউন্সিয়েশন এখানেই শেষ। এখন আমরা একটা স্টোরিতে যাব। এই সবগুলো শব্দকে আমরা একটা গল্পে ব্যবহার করব, সো that আমরা এই গল্পটা জাস্ট যেন দুই থেকে চারবার রিপিট করি, রিপিট করার মাধ্যমে যেন আমাদের ইংলিশ প্র্যাকটিসটা হয়ে যায়। আর এভাবে করলে আপনার ভোকাবুলারি গুলো মনে থাকে।
Let's go. এখন আমরা স্টোরিটা পড়বো, যাতে হচ্ছে আমাদের শব্দটা কনটেক্সট ওয়াইজ একটা স্টোরিতে কিভাবে বসে সেটা আমরা শিখতে পারি। শুরু করি। Amusing analyst sat alone in his office late at night. এখানে অ্যামিউজিং শব্দটা বসেছে অ্যানালিস্টের আগে। অ্যানালিস্টটা এখানে একটা নাউন, তাই অ্যানালিস্টের আগে যেহেতু অ্যামিউজিং বসেছে, অ্যামিউজিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ। মানে এই যে অ্যানালিস্ট বা যে বিশ্লেষকের কথা আমরা বলছি, এই বিশ্লেষকটা অনেক মজা মজাদার বা হাস্যকর বলতে পারি, মজাদার মানুষ বা মজার মানুষ। তাহলে মজার সেই অ্যানালিস্টটি স্যাট অ্যালোন বসেছিল ইন his office, তার অফিসে, লেট এট নাইট, রাতে, রাতের গভীর রাতে সে তার অফিসে একা বসেছিল। অলদো যদিও, he usually made people laugh, যদিও সে প্রায় সময় মানুষদেরকে হাসায়, he was feeling deep anxiety, say deep বা হচ্ছে অনেক গভীর হীনমন্যতা বা উদ্বেগ বোধ করছিল। অ্যাবাউট অ্যান ইম্পর্টেন্ট রিপোর্ট, একটা ইম্পর্টেন্ট রিপোর্টের ব্যাপারে বা গুরুত্বপূর্ণ রিপোর্টের ব্যাপারে। He tried to anticipate every possible question, say anticipate করতে চাইলো বা কি করতে চাইলো, প্রত্যাশা করতে চাইলো বা আগাম ধারণা করতে চাইলো প্রতিটা possible question his boss might ask, তার বস হয়তোবা তাকে প্রশ্ন করবে যে প্রশ্নগুলো সে প্রত্যাশা করতে থাকলো। The next day, পরবর্তী দিনে তার বস তাকে প্রশ্ন করবে, সেগুলো সে আগাম একটা ধারণা করতে লাগলো যে তার বস তাকে কি প্রশ্ন করতে পারে। To calm himself, নিজেকে শান্ত করার জন্য, he thought about his ancestor, নিজেকে শান্ত করার জন্য সে তার পূর্বপুরুষদের কথা চিন্তা করা শুরু করলো। A wise man who faced even harder problems, তার অ্যানসেস্টার ছিল একটা কি বলবো ওয়াইজ বা জ্ঞানী একজন মানুষ যে আরো বেশি কঠিন প্রবলেম ফেস করেছিল। উইথ কারেজ, কারেজ মানে কি সাহসের সাথে। Remembering that strength helped him smile again, সেই তার পূর্বপুরুষের কথা সে চিন্তা করে আবার সে হাসতে পারলো। মূলত এটা হচ্ছে একটা ফানি অ্যানালিস্টের স্টোরি। সেই অ্যানালিস্টটা একদিন একা রাতে বসেছিল, তারপর সে তার বসকে হয়তো বা তার কোনো টেস্ট রিপোর্ট দেখাতে হবে বা রিপোর্ট বিশ্লেষণ করতে হবে, সে কি ধরনের কোয়েশ্চেন তার বস করতে পারে সেটা নিয়ে সে অনেক বেশি উদ্বেগ ফিল করতেছিল। তখন সে তার অ্যানসেস্টারের কথা চিন্তা করলো যে আমার অ্যানসেস্টার তো আরো কঠিন কঠিন প্রবলেম ফেস করেছে। এখন আমি এটাকে আরেকবার পড়ছি so that you get this pronunciation. The musing analyst sat alone in his office late at night. Although he usually made people laugh, he was feeling deep anxiety about an important report. He tried to anticipate every possible question his boss might ask. The next day, to calm himself, he thought about his ancestor, A wise man will face even harder problems with courage, remembering that strength helped him smile again. Final কথা আসি, আমি এখানে প্রতিটা লাইনকে আপনাকে মিনিং বোঝানোর চেষ্টা করেছি, সাথে আমি প্রতিটা প্রনাউন্সিয়েশন ধরিয়ে দিয়েছি। লাস্টে আমি একটু স্লো করে রিড করে দিয়েছি যাতে আপনি ভিডিওটা পজ করে আপনি এই যে আমি স্টোরিটা বললাম, এই স্টোরিটা আমি যেভাবে বলেছি সেভাবে বলার চেষ্টা করতে পারেন। আপনি এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এই স্টোরিটা, আমি যেভাবে বললাম সেভাবে রিপিট করেন, তাহলে আপনার প্রনাউন্সিয়েশনটা আগের তুলনায় এনহ্যান্স হবে। আপনার যদি প্রনাউন্সিয়েশনে কোনো ভুল থাকে সেটা ঠিক হবে। প্রতিদিন চেষ্টা করবেন এই স্টোরিগুলোকে রিপিট করার জন্য। আমি ভোকাবুলারি সিরিজে আর একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাকেও দেখবেন। সো that এভাবে যদি আপনারা করেন, স্টোরির ভিতরে যদি আপনি হচ্ছে শব্দগুলোকে নিয়ে আসেন, তাহলে দেখবেন যে আপনি যে কোনো শব্দ ক্যাচ করতে পারছেন, সেই শব্দটা শিখছেন, সেই শব্দটাকে প্রয়োগ করতে পারছেন। আশা করছি আপনার সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভোকাবুলারি সিরিজের অবশ্যই আরো অনেকগুলো সিরিজ লঞ্চ করা হবে। আজকের জন্য এতটুকুই। Thank you very much.